আল্লাহ তাআলা চোরের যে শাস্তি, এটা কোরআনে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। সূরা মায়েদা আয়াত নম্বর কত? আটত্রিশ উনচল্লিশ। জাযাআন বিমা কাসাবা নাকালান মিনাল্লাহি ওয়াল্লাহি আজিজ। যে পুরুষ চুরি করে, যে পুরুষ চুরি করে, নারীদের মধ্যে চোর আছে না আছে না? যে পুরুষ চুরি করে এবং যে নারী চুরি করে তাদের হাত কেটে দাও, তাদের কৃতকর্মের সাজা হিসাবে আল্লাহর পক্ষ থেকে হুঁশিয়ারি, আল্লাহ পরাক্রমশালী ও জ্ঞানময়। তাহলে আল্লাহ তাআলা বিধান দিয়েছেন কি? চোরের হাত কাটা। কি কাটা? হাত কাটা। প্রথমে ডান হাতের কবজি কাটবে, এরপরে যদি চুরি না পারে তারপরে বাম পায়ের টাকনু পর্যন্ত কেটে দেবে। এরপরে যদি সে চুরি না পারে বাম হাতের কবজি কেটে দেবে। এরপরে যদি না পারে ডান পায়ের টাকনু পর্যন্ত কেটে দেবে। এখন লোকটা কি হইল? কুন্ডা, তার চলার শক্তি নাই। এরপরেও যদি না পারে তাহলে এরপরে আর চুরি করবো কেমনে? ফোনে, মোবাইলে অর্ডার দিয়ে দিব, যা চুরি কর, মোবাইলে টাকা চাইবো, ওই টাকা দিয়ে নিলে তোর বাড়ি ঘর চুরি করবো, লিডার। তাইলে এটারে জেলখানায় নিয়ে বন্দি, জেলখানায় দায়িত্ব চুরি, এরপরে এটারে একবারে দিয়ে দেওয়া। তো এটাই হলো চোরের বিচার। তো আমাদের দেশ ইসলামী রাষ্ট্র না, এই জন্য এই বিচার কার্যকর করা হয় না। আজও পর্যন্ত এইরকম একটা বিচার হয়েছে? কথা হয় না, হয়েছে? হয় না। এই বিচারটা হবে প্রকাশ্যে, এই চোরের বিচার। এখন ছোটখাটো একটা জিনিস চুরি করছে, এটা থেকে হাত কাটা যাবে না, শর্ত আছে। এক নাম্বার, চোরে যে মালটা চুরি করছে এই মালটা সংরক্ষিত থাকতে হবে। মানে আপনার মাল যদি বাইরে ফেলায় রাখেন ওই মাল নেই, এই জন্য হাত কাটা যাবে না। আপনার সংরক্ষণ লাগলে না কেন, আপনার দামি মাল এটা আপনার হেফাজতে থাকতে হবে, সংরক্ষণে থাকতে হবে। সরায়া মরায়া ফেলা তো রাখবেন, এটা হাত কাটা যাবে না। এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত, ওই মালটা দশ দিরহামের সমপরিমাণ হতে হবে, এর কম হলে হাত কাটা যাবে না।
তিন নাম্বার শর্ত, চুরে যে নিছে এটা দেওয়া লাগবো যে হ্যাঁ নিছে। এই তিনটা শর্ত যদি পাওয়া যায় তখন তার বিচার হইল হাত কাটা কোরআনের আইন অনুযায়ী। বুঝাইতে পারছি বিষয়টা? ফামান তাবা মিন বাদি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গাফুরুর রহিম। অতঃপর যে তাওবা করে সে অত্যাচারের উপর এবং সংশোধিত হয়, নিশ্চয়ই আল্লাহ তাআলা কবুল করেন, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল ও দয়ালু। বিচার পাওয়ার পরে যদি সে আল্লাহর কাছে তওবা করে চুরির কারণ, আল্লাহ তাআলা তার তওবা কবুল করেন। সুবহানাল্লাহ। আল্লাহ কত ক্ষমাশীল, সারা জীবন ভর চুরি করছে, শেষে তওবা করছে, আল্লাহ পাক কবুল করে দেয়, তারে মাফ করে দেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। তবে তার মাল নিছে, এর মাল দিতেই তো যে মালিক, ওই মালিকের যদি ক্ষমা দেয় এরপরে আল্লাহ ক্ষমা দিব, এর আগে না। তাইলে গেল চোরের বিচার, এটা কোরআনে বর্ণিত। কোরআনের কত নম্বর আয়াত? সূরা মায়েদা আটত্রিশ উনচল্লিশ। দেখবেন বাংলাদেশ পাওয়া সব পাঁচটা বিচার নিয়েছিলাম, একটা দুটি দুটি সময় শেষ। আর একটা হলো ডাকাতের বিচার, এটাও আল্লাহ তাআলা করে না করে। সূরা মায়েদার তেত্রিশ নম্বর আয়াত। কত নম্বর? তেত্রিশ নম্বর আয়াত। إنما جزاء الذين يحاربون الله ورسوله ويسعون في الأرض فسادا أن يقتلوا ويصلبوا أو تقطع أيديهم وأرجلهم من خلاف أو ينفوا من الأرض ذلك لهم جزاء في الدنيا ولهم في الآخرة عذاب عظيم। যারা আল্লাহ ও তার রসুলের সাথে সংগ্রাম করে, আল্লাহ ও তার রসুলের সাথে সংগ্রাম করে, তাহলে আল্লাহ তার রসুলের সাথে সংগ্রাম কাফেরেরা করে না মুসলমানরা করে? কথা বলেন, কাফেরেরা মুসলমানেরা? কাফেরেরা করে। তবে মুসলমানরা করে ও যে ব্যক্তিটা সুদ খায় সেজন্য আল্লাহর সাথে যুদ্ধে লিপ্ত হয়ে যায়, নাউজুবিল্লাহ, সংগ্রামে লিপ্ত হয়ে যায়, যুদ্ধের জন্য প্রস্তুতি হয়ে যায়। এত বড় গুনাহ।
এবং দেশে হাঙ্গামা সৃষ্টি করার জন্য যথেষ্ট হয়, তাদের শাস্তি হইল তাদেরকে হত্যা করে ফেলা। ডাকাতের শাস্তি কি? হত্যা করে ফেলা, এক নাম্বার। দুই নাম্বার, তাদেরকে শুলিতে চড়ানো। শুলি কি বুঝেন? খেজুর, চিকন খেজুর গাছ কাটটা এটারে সুটকা বানায় এটার উপরে ঘি মালিশ কইরা উপরে দিয়া লোকটারে দইরা এটার উপরে বসায় দেওয়া, পায়খানা রাস্তা ঢুকা এদিক থেকে বাইরে, জীবনের লাগা শেষ। এটা হলো শুলিতে। সবচেয়ে কষ্টকর ছিল ওই সময় শুলিতে চড়ায় কাউকে মারা। শুলিতে চড়ানো এটা খুবই কষ্ট, ফাঁসির চেয়ে বেশি কষ্ট হয় শুলিতে চড়ায় মারলে। তিন নম্বর হলো হস্তপদ সমূহ কেটে দেওয়া, অর্থাৎ হাত পাও কেটে দেওয়া। চার নম্বর হলো এরা দেশ থেকে বহিষ্কার করে দেওয়া। ডাকাতের ব্যাপারে চারটা সিদ্ধান্ত আছে, চারটা যে কোনো একটা করলে হবে। এটা হলো তার দুনিয়া শাস্তি, আখিরাতে তো রয়েছে। আল্লাহ তাআলা দুনিয়াতে যে কি শাস্তি দিবেন ডাকাত এবং চোরের, এই শাস্তিটা এটা দুনিয়াতে হবে। এরপরে আসছে জিনার শাস্তি, এরপরে আসছে সতী সাধুর প্রতি অপবাদের শাস্তি, এরপরে আসছে কিসাসের শাস্তি, যেগুলি দুনিয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন কি কি শাস্তি হবে। তো কথায় আছে সুরের কোনো ধর্মকর্ম নাই, সুরের কোনো তকবীর নাই। ও মসজিদ কি মাদ্রাসা কি আর গির্জা কি মন্দির কি আর ঘরে কি আর নিজের আত্মীয় স্বজনই কি শ্বশুর বাড়ি সুর, হ্যাঁ শ্বশুর বাড়ি কেউ চুরি করে, করে কি করে না? এই যে মসজিদের এই জায়গা থেকে উপরে আটটা দশটা কোরআন শরীফ রাখা, কোরআন শরীফের নিচে রাখা, এরপরে ব্যাটারিটা নিয়ে গেছে। নাউজুবিল্লাহ। তাহলে এর কত বড় শক্তি যে মসজিদ থেকে আল্লাহর ঘর থেকে নিয়ে দেওয়া একটা ব্যাটারি কয় টাকা নিয়ে বেচত? এমনি নতুন দাম আছে বিশ হাজার পঁচিশ হাজার, কিন্তু এই সুরে নিয়ে কয়টা বেচবো? কয়দিনটাই ওই টাকা না, কিন্তু জীবনের একটা কলঙ্ক তো সে লাগাই দিল।
যদি চোরের শাস্তি হইত তাহলে আর চুরি হইত না। শুধু এই মসজিদ থেকে নিতে এমন না, এরকম আরো আটটা দশটা মসজিদ থেকে এই গত কয়েকদিনের ভিতরে নিয়ে নিছে। সব খালি ব্যাটারির উপরে এখন, শুধু সৌর বিদ্যুতের ব্যাটারিগুলি নিয়ে যায় তারা। তাহলে তারা একটা গ্রুপ জায়গায় জায়গায় তারা এই কাজগুলি করে। এজন্য সচেতন হতে হবে আপনাদেরকে। রাতের বেলা সন্দেহ হলে ওদের ধরবে, ধরার পরে যে সন্দেহ করছে ওই সন্দেহ যদি সে বাচ্চা দেয় তার ছাড়িয়ে দেবে, আর যদি সঠিক প্রমাণ না দিতে পারে তাহলে তারা ধরে রাখবে। সবাই যদি সবার জায়গা থেকে সচেতন হয় তাহলে আর চুরি করার সাহস পাবে না ওই চোরেরা। কথা বলেন ঠিক না বেঠিক? সমাজে যখন কোনো অশৃঙ্খলা কাজ হয় আর সেই কাজগুলি সমাজের কর্তা কর্তারা দেখাও না দেখার ভান ধরে, ওই সমাজে এরকম ঘটনা ঘটবে। অশ্লীল বেহায়াপনা, চুরি, ডাকাতি, রাহাজানি, ছিনতাইকারী, জিনা, জোয়ার আসর, মদের আসর, এগুলি যদি বাধা না দেয় যারা ভালো মানুষ আছে, তো এই খারাপের এফেক্টটা ওই ভালো মানুষের উপরে পড়বে, তারপরে না হোক তার সন্তানের উপরে হলেও পড়বে, তার সন্তানরা হলেও গিয়ে খারাপ হবে। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য এগুলো থেকে সাবধান, খারাপ কাজের ধারে কাছে যাইতে নাই। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এই জিনিসটা বর্তমানে নাই। পোলাপানগুলি ছোট ছোট পোলাপানগুলি গাঁজা খায়, কয়েকটা পোলাপান আছে গাঁজা খায়। এগুলি যদি বাধা দিতে যান বা একটা গদা নিয়ে দেন, ওই বাপ মায়া যে গদা দিচ্ছে তারে উল্টা শাসন করে, তাহলে পোলা নষ্ট হবে না কেন? পোলাপান নষ্ট হওয়ার তো তার বাপ মা দেয়। এজন্য এগুলোকে ছোট থাকতেই শাসন করতে হবে। সমাজে যে অশ্লীল বেহায়াপনা কাজ হয় এগুলিতে দেখো না দেখার ভান ধরে, এগুলির এফেক্ট গুলি এসে পড়বে একশো বার। পোলাপানগুলি এখন কেন মুরব্বীদেরকে মানে না? কেন মুরব্বীদের সামনে বিড়ি খায়, সিগারেট খায়, জুয়া খায়? কেন পোলাপানগুলি এখন বলে মুরব্বীরা এখন বুঝে না?
কই একসময় তো এই আলাপগুলি ছিল না, এই তর্কগুলি ছিল না, এই বেয়াদবিগুলি ছিল না। এখন কেন এই পোলাপানগুলি বেয়াদবি করে? একটা বার কি চিন্তা করে দেখছেন? কেন আর জায়গায় জায়গায় সমাজগুলি কলুষিত হচ্ছে, দূষিত হচ্ছে, কেউ কাউকে মানছে না, যে যেভাবে পারে ওভাবে চলে। কারণ এখন মানুষ যার যার চিন্তা করে, ও আরেকজনের ছেলে, ও নষ্ট হলে আমার, আর ওই ছেলেটা নষ্ট হলে সাথে তো আপনার ছেলেটা নষ্ট হবে। গাছে কাঁঠাল পাকে, একটা কাঁঠাল যদি পছন্দ ধরে সাথে যে আরেকটা কাঁঠাল থাকে, ওই কাঁঠালটারে পছন্দ ধরায় কি ধরায় না? মালিক ওইটা বুঝে যে এটা থাকলে এটা পয়সা দেবো, পয়সাটা খাইতে দেয়, ওটারে কেটে ফেলে দেয়, যে বালাটা বাঁচানো লাগে। কিন্তু ওই জিনিসটা বোঝে না যে আরেকজনের সন্তান খারাপ, তার সন্তানটা যে খারাপ হবে, তাকে ভালো বানানোর চেষ্টা করে। এই জন্য যদি শান্তিতে থাকতে চান তাহলে যার যার সন্তানকে যার যার ভালো বানান, ভালো শিক্ষা দেন, ভালো দীক্ষা দেন, নজর রাখেন, লক্ষ্য রাখেন আপনার সন্তানটা কাদের সাথে মিশে, কাদের সাথে যায়, কার সাথে উঠা বসা করে। আল্লাহ তাআলা সকলের সন্তানগুলির ভালো বানায় দেয়, সুসন্তানের পিতামাতা হওয়ার তৌফিক দান করুন, কুসন্তানের পিতামাতা না হওয়ার তৌফিক দান করুন। আর ব্যাটারি তো নিচেই গা, এই ব্যাটারি তো কিনা লাগবে, তাই না? ব্যাটারি কিনতে গেলে কিছু টাকাও লাগবে। এই টাকা দিতে কি আপনারা রাজি আছেন? কারা কারা রাজি? এই কয়জন রাজি? সবাই যদি রাজি দেন, আমি কি সবারই বলতাম যে টাকা দেন? কারা রাজি? এই যে অনেকের হাত উঠছে না, যাদের হাত উঠছে না এরা রাজি না, এরা ওই হেরা লোকে। এই জন্য ব্যাটারি কিনতে হবে। ব্যাটারি কিনলে তো টাকা লাগবে, তো টাকা লাগলে সবাই আলোচনা করি না, টাকা লাগলে তো আমাদেরই কিনতে হবে। মসজিদের তালা ছিল, এদের হাতে এক তলির চাবি, ওই চাবি দেয়া খুলে দেয়। দুইটা তালা ছিল, ওই পাশের তালাটা খুলে তারপরে। এই জন্য সবাই সাবধান হবে, সচেতন থাকবে। আবার আমার দরজার টিটকারিটাও লাগাইতে গেছে, যাতে আমি বাইরে যাতে না ধরতে পারি, না বেরোতে পারি, আমি খাওয়া দাওয়া এরকম করিও না।
এই জন্য ব্যাটারি কেনার জন্য টাকা দিতে প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? এক হাজার টাকা করে হবে এমন কেউ আছেন? এক হাজার করে একজনও নাই? পাঁচশো করে, আচ্ছা পাঁচশো করে দিবেন এমন কয়জন আছেন একটু হাতটা দেখান এইভাবে পাঁচ দেওয়া, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দুই আট দশ এগারো দুই আছে মানে এক হাজার দিব, তুমি হাত নামাও এগারো, আর কারা বারো, বারো জন দিয়েছে, ছয় হাজার দিচ্ছে, আর কারা তেরো। সময়ের মধ্যে দিয়ে মানে আপনার ইচ্ছা অনুযায়ী এখনই দিতে হবে এমন না, চাপ দিব না, নিয়ামত করে আস্তে আস্তে দিয়ে। তেরো হয়েছে, তেরো জন, আর কেউ নাই? চোদ্দ, আর কেউ আছে? চোদ্দ জন, মাত্র সাত হাজার উঠছে। আর কিছু তো আর অনেকে আছে যে পরে মনে তার চোদ্দ জন যারা বলেছেন সবাই আমি চিনি, চাইলে চাই দেওয়া যাবে। আরো বাকি যারা আছে আপনারা প্রস্তুতি নেন, আমাদের ব্যাটারি তো কিনা লাগে। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুন। যারা সুন্নাত করেন তারা হাত তোলার জন্য সুন্নাত করেন।